আসসালামু আলাইকুম। আমি শুধু বর্তমানের কথা ভেবে না, ভবিষ্যতের কথা ভেবে আমার বাচ্চাকে এখানে ভর্তি করিয়েছি। দুই হাজার ছাব্বিশ সালের পাঠ পরিকল্পনা ওনারা যেভাবে আলোচনা করেছেন আমাদের সাথে, সেটা আমার খুবই ভালো লেগেছে। আমাদের দিনী শিক্ষার পাশাপাশি বাংলা, অঙ্ক, ইংলিশ পড়ানোর প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, এমনকি সুব্যবস্থাও রয়েছে। আমার বাচ্চাকে এখানে দিনী শিক্ষার পাশাপাশি দুনিয়াবি শিক্ষা, এমনকি নৈতিক শিক্ষায় শিক্ষিত করা হচ্ছে। এমনকি তার আচার আচরণ, আদব আখলাকের সঠিক নজরদারি রয়েছে। আমি আমার বাচ্চাকে আল এহসান একাডেমিতে ভর্তি করে খুবই সন্তুষ্ট। আশা করি তারা তাদের প্রতিশ্রুতি রক্ষা করবে। আসসালামু আলাইকুম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমার ছেলে এখানে এই মাদ্রাসাত লেখাপড়া করতেছে। শিক্ষকরা ভালোভাবে পড়াশোনা দেখতেছে এবং অনেক বাচ্চা প্রথম অনেক লেখাপড়ার চাপ মনে করতো, পরে আসা যাওয়াতে লেখাপড়ার অনেক চাপ কিছু মনে করে না। বাংলা শিক্ষা, ইংলিশ এবং সব কিছুই আমার পোলা সহজভাবে লেখাপড়া করতেছে এবং আরবির সাথে যত সূরা কারাত আছে সব কিছু সুন্দরভাবে লেখাপড়া করতেছে। আগে অনেক চাপ মনে করতো, অনেক কিছু মনে করে না, সব জিনিস সহজ হয়ে গেছে। আমার বাচ্চা নিয়মিত তারা খোঁজ খবর নেয় এবং ফোনে যোগাযোগ করে। শিক্ষকরা অনেক মায়া মমতা দেখায়। আমার বাচ্চাকে এখানে ভর্তি করে অনেক সন্তুষ্ট আছে। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আমি আল ইহসান একাডেমির একজন গার্ডিয়ান। এখানে আমার তিনটা বাচ্চা পড়ছে, দুজন স্কুল সেকশনে আছে আর একজন মাদ্রাসা সেকশনে আছে। আজ আমি মাদ্রাসা বিভাগ সম্পর্কে আমার অভিজ্ঞতা আপনাদের কাছে একটু শেয়ার করতে চাই। আলহামদুলিল্লাহ, এই মাদ্রাসায় আমি আমার ছেলেকে ভর্তি করেছিলাম যে উদ্দেশ্য নিয়ে, সে শুধু কোরআনটা মুখস্থ করবে না, পাশাপাশি আদব, আখলাক আর শৃঙ্খলা সবকিছু মিলেই যেন সে একটা ভালো মানুষ হয়ে উঠতে পারে। আলহামদুলিল্লাহ, আল ইহসান একাডেমি এই সহযোগিতা আমাকে করেছে। আমি আল্লাহ শুকরিয়া আদায় করি যে এমন একটা প্রতিষ্ঠানে বাচ্চাকে দিতে পেরেছি এবং আল ইহসান একাডেমির জন্য শুভকামনা করছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমি আল ইহসান একাডেমির একজন অভিভাবক। বর্তমান যুগে দিনের শিক্ষার পাশাপাশি জেনারেল শিক্ষাটাও জরুরি। আল ইহসান একাডেমিতে এসে আমার সে দুশ্চিন্তাটা দূর হয়েছে। ওনারা দিনের শিক্ষার পাশাপাশি বাংলা, গণিত, ইংলিশ, সাধারণ জ্ঞান এই বিষয়গুলো সুন্দরভাবে পড়াশোনা করায়। এর ফলে আমাদের বাচ্চারা জেনারেলের পড়াশোনা থেকে পিছিয়ে যাচ্ছে না, তেমনি দিনী শিক্ষাটাও তারা এখান থেকে সম্পূর্ণভাবে পাচ্ছে, যা অভিভাবক হিসাবে আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখানে সন্তানদের ভবিষ্যৎ নিয়ে তারা স্পষ্ট, তাই আমি আল ইহসান একাডেমির প্রতি সন্তুষ্ট। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমি আল ইহসান একাডেমি মাদ্রাসা সেকশনের একজন গার্ডিয়ান।
তো আমার বাচ্চা যখন আস্তে আস্তে বড় হতে থাকে, ওকে নিয়ে আমি খুবই ওয়ারিড ছিলাম কি যে আমার বাচ্চাকে আমি কোথায় দিব। আমি অ্যাকচুয়ালি চাচ্ছিলাম কি যে আমার বাচ্চাটা কোরআনে হাফেজও হোক, কোরআন মুখস্থ করে পাশাপাশি জেনারেল শিক্ষাটাও যেন পায়, এদিক থেকে যেন কোনোভাবে পিছিয়ে না পড়ে। তো আল এহসান একাডেমি একটা আস্থার জায়গা বলে আমার মনে হয়। এখানে যে দিনী শিক্ষার পাশাপাশি জেনারেল শিক্ষাটাকেও একসাথে ব্যালেন্স করেই বেশ সুন্দর করে আগাচ্ছে। এই জন্য আমার কাছে আল এহসান একাডেমি আস্থার জায়গা বলে মনে হয়। তাছাড়া এখানে বোর্ডিং এর সুব্যবস্থা রয়েছে। আমার বাসা থেকে বেশ দূরত্ব হওয়ার কারণে আমি এখানে বোর্ডিং এ দিয়েছি, যেটা এখানকার পরিবেশ খুবই ভালো। এখানকার সুশৃঙ্খল এবং স্বাস্থ্যকর পরিবেশ, যেটা বাচ্চার জন্য খুবই ইম্পর্টেন্ট। এরা নির্দিষ্ট একটা রুটিনের মধ্যে দিয়ে চলে, খাবার থেকে শুরু করে দৈনন্দিন চলাফেরা, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে আদায় করছে, এটা আমাকে খুবই স্যাটিসফাইড করে। আমি খুবই হ্যাপি বাচ্চাকে এখানে দিয়ে। সর্বোপরি আল এহসান একাডেমি আমার মনে হয় কি যে এটা একটা আস্থার জায়গা আমি মনে করি।
Ali Hasan, Ali Hasan, Ali Hasan Academy.